হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel daily cooking with Shimu. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছ রান্না। প্রথমে আমি ধুন্দুলগুলো কেটে নিয়েছি, তারপর তেলাপিয়া মাছও কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন বাটা। ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব কেটে রাখা ধুন্দুল। ধুন্দুলগুলো ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি খুবই অল্প পরিমাণে পানি দিব, যেহেতু এটা রান্না করতে, ধুন্দুল রান্না করতে বেশি পানির প্রয়োজন হয়। তো এভরিওয়ান, আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে আর নতুন নতুন ভিডিও বানাতে। অনুগ্রহ করে আপনারা বাইরের সাউন্ডগুলোকে অ্যাভয়েড করবেন, যেহেতু ঘরে বাচ্চারা আছে, একটু পর টুকটাক শব্দ করেই থাকে, তো কিছু করার নেই, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এ পর্যায়ে আমি বেঁচে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নেব। আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেল। আমার রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।